হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে জয়পুরি কিছু কুর্তি দেখাবো, একদম নিউ কালেকশন আসছে। দেখুন ফার্স্টে যেটা আছে পিঁয়াজ কালার বা একটু ডিপ পার্পেলও বলা যায়।
এগুলো কিন্তু একদম নতুন, পুজোর জন্য করা, ঠিক আছে?
আচ্ছা, এটা পূজা কালেকশন, একদম নিউ কালেকশন।
একদম
এই যে গলায় কিন্তু হাতের কাজ করা আছে, দেখুন কাঁথা স্টিচ করা আছে খুব সুন্দর করে। সাইডে রিবন থাকবে একটা, এটা হাতাটা।
সে হাতাটা
আর এগুলা কিন্তু কটন, ফুললি কটন।
পুরো জামাটা জুড়ে কিন্তু স্টোন প্রিন্ট।
আর এটা কিন্তু কয়েকটা লেয়ার, আর নিচে দুইটা প্যানেল থাকবে, একটা জিগজ্যাগ, পাঁচটা প্যানেল।
নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেল থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্যানেল থাকবে।
ওকে, খুব সুন্দর একটা কালেকশন।
আর ঘের কিন্তু বিশাল ঘের আপু।
এই যে
ব্যাক সাইডটাও একদম সেম আসবে। এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
ওকে, 1450। সাইজ হচ্ছে 36 থেকে 46। যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আরও কমে আসবে প্রাইসটা। সেক্ষেত্রে তো কোয়ান্টিটি বেশি নিতে হবে। এটা আরেকটা ডিজাইন, দেখুন কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর এখন কিন্তু হাতের কাজ আছে প্রত্যেকটা ড্রেসে, গলায় কিন্তু গুজরাটি কাজ করা প্লাস ডলার বসানো রয়েছে। দেখুন খুব সুন্দর একটা কম্বিনেশন, পিত কালারও বলতে পারি,
পুরো জামাটা জুড়ে কিন্তু আফসানের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু দেখেন কালারটার সাথে কম্বিনেশনটা কি সুন্দর মানিয়ে গেছে।
মাস্টার্ডের সাথে পিত কালার বা কফি, ডিপ কফি যেটাই বলি।
আর ব্যাক সাইডটাও একদম সেম আসবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা।
1450 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। যাদের মনে হয় নিতে চাচ্ছেন।
আরেকটা নিউ, এগুলো কিন্তু সব পূজা কালেকশন, হ্যাঁ, পূজার জন্য করা।
ওয়াও, এটার কালার কম্বিনেশনটা সুন্দর, একদম সামারের জন্য একদম বেস্ট একটা কালেকশন।
অসাধারণ।
গলায় দেখুন হাতের কাজ করা আছে, আর পুরো
গলার কাজটা দেখেন কি নিখুঁত ভাবে করা।
ওকে, আর পুরোটাই হচ্ছে যেভাবে যাবে, নিচে পাইপিং করা আছে, খুব সুন্দর কিন্তু। মানে কালার কম্বিনেশনটা যারা একটু হালকা পছন্দ করেন, সফট কিছু পছন্দ করেন, তারা এটা নিতে পারেন।
এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450। আর ওনাদের সবগুলো কিন্তু সেম সাইজেই থাকবে, 36 থেকে 46।
আর এইটা কি পরিমাণ ডিমান্ডেবল যেটা বলার বাহিরে, একেবারেই নতুন, তারপরেও আপু শোরুম থেকে শেষ হয়ে গেছে আমাদের এই জামাটা,
মানে এটার কালারটা এত সুন্দর, সি গ্রিন কালার। আচ্ছা দেখুন, এটা কিন্তু হাতের কাজ নাই, বাট সিম্পলের মধ্যে খুব সুন্দর লাগছে।
যে কিন্তু খুবই সুন্দর, যে কোনো গায়ের রঙের আপনাদের গায়ে মানিয়ে যাবে।
এই কালারটা সবাইকে পরলে একটু ফেয়ার লাগে।
ব্যাক সাইডটাও একদম সুন্দর, সেম হবে।
ওকে,
এটার প্রাইস হবে 1350 টাকা।
1350। আর লম্বা কত?
এটা লম্বা হবে 50 প্লাস।
মানে একদম 50 প্লাস হবে। ওয়াও, এটা খুব সুন্দর আনারকলি।
আর এটা হচ্ছে আনারকলি,
আচ্ছা, মেরুনের সাথে হচ্ছে আপনার বিস্কিট কম্বিনেশন। মেরুনের সাথে বিস্কিট কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। এই দেখুন এখানে হাতের কাজ করা আছে খুব সুন্দর করে, আপনার গুজরাটি আছে, ডলার আছে, ক্রস সেলাই আছে, আর নিচে হচ্ছে এই যে।
হাতার মধ্যে সেম প্যানেল থাকবে। আর কলি করে বলতে তো আনারকলি বুঝেন, এই যে প্রত্যেকটা কলির মধ্যে overlock must be. Okay,
okay
back সাইডটাও আপু একদম সেম আসবে।
ওকে, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। আচ্ছা, এটা তো মোস্ট ডিমান্ডিং একটা জয়পুরি। দেখুন কালারটা এত সুন্দর, মানে হালকা স্কাই কালার, তার উপরে একটা জল ছাপের মতো পার্পেল কালার কাজ আছে। আর গলাটা পুরোটাই আপনার কাঁথা স্টিচ দিয়ে, প্লাস আবার লেস করা আছে, আবার সাইডে রিবন করা আছে, আপনি সাইজটা ব্যালেন্স করতে পারবেন।
ব্যাক সাইডটা একদম সেম আসবে,
ওকে, এগুলো পূজার কালেকশন।
সব পুজোর জন্য।
আর সারা বছরই তো আমরা কেনাকাটা করি, স্পেশালি এখন নতুন নতুন আসছে পূজার জন্য।
এই যে দেখুন,
জি, এই কারণে পূজাকে বেশি হাইলাইট করা হচ্ছে।
পূজাকে যেহেতু অকেশন ওয়াইজই নতুন নতুন কালেকশন আনা হয়।
জি, 1450, 1450।
১৪৫০ টাকা, সাইজ কিন্তু সেম, হ্যাঁ, ৩৬ থেকে ৪৬। আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করুন বা সরাসরি শপে এসে দেখে নিতে পারেন।
এইটাও কিন্তু অনেক ডিমান্ডেবল একটা জামা।
এটাও জয়পুরি, বাট এটা মনে হয় লম্বা একটু কম করা হয়েছে।
এটা হচ্ছে না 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 না, লম্বা একই মনে হচ্ছে এরকম, রাইট।
হ্যাঁ একই, আচ্ছা, মানে এটা ডিজাইনটাই এরকম আর কি,
এটা মিষ্টি কালার সাথে পেস্ট কালার কম্বিনেট করা, আর বুকে কিন্তু এটা হ্যান্ডওয়ার্ক, হ্যাঁ,
মিষ্টির সাথে পেস্ট কম্বিনেশন। আর এটা হচ্ছে জয়পুরির যে প্রিন্টটা ওইভাবে স্কিন প্রিন্ট করা হয়েছে। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, মানে স্কিন প্রিন্ট করা,
স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রিন্ট করা, হ্যাঁ, একদম totally manufactured by Tangail Sari Ghar.
মানে এক কালারের উপরে আপনার প্রতিটা dress
আমাদের যে এই যে প্রিন্টের যে ঢাইসটা, এটাও পর্যন্ত আমাদের ফ্যাক্টরিতে করা হয়।
মানে নিজস্ব ডিজাইন আর কি।
প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা।
১৪৫০। ওয়াও, যারা একদমই হালকা কালার চান দেখুন অ্যাশ কালার, দারুণ, গলায় কিন্তু গুজরাটি কাজ করা, দেখুন খুব সুন্দর কিন্তু, পুরোটা দারুণ কিন্তু,
লাইট কালারের মধ্যে যারা পছন্দ করেন, ব্যাক সাইডটাও একদম সেম আসবে।
খুবই সুন্দর। ওকে,
এটার প্রাইস পড়বে আপু 1450 টাকা, 50 টাকা।
১৪৫০ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে দেখাবো আরেকটা হালকা কালার, এটা হচ্ছে হোয়াইট, ওইটা ছিল অ্যাশ আর এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন।
হোয়াইট কালার
এই যে দেখুন গলায় হচ্ছে মিরর করা আছে, লেস করা আছে, আর পুরোটাই প্রিন্ট করা থাকবে, স্ক্রিন প্রিন্ট, নিচে কিন্তু
আপশন দিয়ে ইয়ে করা, ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপু 1450।
১৪৫০। আর এগুলো সবগুলোই কিন্তু ৫০ প্লাস, হ্যাঁ, যত লম্বাই হন না কেন আপনি সুন্দর করে হয়ে যাবে।
হ্যাঁ, তাছাড়া এটা সিস্টেম করা যায়, যারা একটু শর্ট তাদের জন্য এটা সাইজিং করা যায়, সমস্যা নেই।
আপনি চাইলে হচ্ছে যে
সাইজিং করতে পারবেন, যে এইটুকু পার্ট কমিয়ে ফেলতে পারবেন, বা মাঝখানের একটা পার্ট আপনি কমায় দিলেও সাইজিং এ চলে আসবে।
বা ওই যে বুকের অংশ থেকে সেলাই খুলে উপর থেকেও দিতে পারে, ওইভাবেও করা যাবে। যদি টেইলরের কাছে নিলে ওইভাবে করে দিবে। এটাও কিন্তু খুব সুন্দর এবং ডিমান্ডিং একটা ড্রেস।
খুবই সুন্দর।
এই যে দেখুন খুব সুন্দরভাবে আপনার হাতের কাজ করা আছে, প্লাস মিররের কাজ করা আছে। আর ডিজাইনটা হচ্ছে একটু জিগজ্যাগ ডিজাইন, নিচে আবার হচ্ছে এরকম ফ্লোরাল ডিজাইন থাকবে। ওকে, খুব সুন্দর কিন্তু।
ব্যাক সাইডটা থাকবে একদম সেম। ওকে, এটার প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে 1450 টাকা।
তো এখন কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আছে, আপনি শপে চাইলে ভিজিট করতে পারেন। ১৪৫০ টাকা, সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু আনারকলি,
এটা আবার আনারকলি। ওকে, ওয়াও, দেখুন এটা হাতের কাজটা অনেক সুন্দর হয়েছে। স্কাই কালার আর হচ্ছে ব্লু কম্বিনেশন দিয়ে করা, আর পুরোটা কিন্তু আফসানও করা আছে, নিচে কিন্তু আবার ব্লু করা আছে, গুজরাটি কাজ করা।
ওকে, কিন্তু এটা গুজরাটি কাজ করা, হ্যাঁ, পুরোটা জুড়ে কিন্তু আফসানের কাজ, এটাও কিন্তু আফসান
মানে এখন আপনি ১০০টার মধ্যে মনে হয় ৯৮টাতেই পাবেন হচ্ছে হাতের কাজ, মানে এরকম
হাতের কাজ, রাইট। আর নিচে কিন্তু ওভারলক মাস্ট বি, আর এটা কিন্তু কলি কলি করে আনারকলি করা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1350।
আনারকলি করা আছে। ওকে, ১৩৫০ টাকা। আর সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৬। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শুধু সাইজটা বলবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অ্যাড্রেস অনুযায়ী নিয়ে নিতে পারবেন।
এটা একটু ডাইকা দেন, ব্যাক করে পড়বো কি জানি, সরাই দিলে।
ওকে,
ভালো হতো।
ওকে, তো এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে, এটা তো হাতের কাজ করে, যেটা বললাম প্রত্যেকটাতেই আপনি হাতের কাজ পাবেন। আর জয়পুরের কিন্তু অনেক ভ্যারিয়েশন, because আপনারা পছন্দ করছেন, যার কারণে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন আনা হচ্ছে।
কার কোনটা লাগবে শুধু স্ক্রিনশট দেন।
একই স্টাইল, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ। হ্যাঁ, কত এটা?
1450।
1450। এই যে আচ্ছা, এটা কিন্তু একদম নিউ কালেকশন।
দেখছেন এটা এখন
দেখুন এটা ফ্লোরাল ডিজাইনে করা হয়েছে, কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এই কালারটা এখন মোটামুটি ট্রেন্ডেই আছে, সবার অনেক পছন্দ। দেখুন হাতের কাজ করা গলায়, আর জয়পুরি যেরকমটা হয়, নিচের কাজটা খুব সুন্দর কিন্তু পাইপিং করাও আছে, দারুণ লাগছে।
কম্বিনেশনটা কি সুন্দর না?
আপনি হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে পরলেও দারুণ লাগবে। এখানে হোয়াইট সালোয়ার ওড়নাও পাওয়া যায়, আপনি চাইলে আপনার পছন্দ মতো ম্যাচিং করে নিতে পারেন। কত প্রাইস?
1450
1450 টাকা, সাইজ সেম।
চান।
আচ্ছা, যারা হচ্ছে একটু শর্ট চাচ্ছেন, গতবার অনেকে বলেছে যে শর্ট কেন করা হয়েছে, শর্ট কিন্তু সবগুলো করা হয় নাই, কিছু কিছু ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, যারা একটু শর্ট চান তাদের জন্য, ওই যে
এই যে এইটা হচ্ছে যারা একটু শর্ট চায় তাদের জন্য এই জামাটা
যেমন আমার হাইটে এটা ভালো লাগবে, কারণ বেশি আমার বড়গুলো নিলে একদম মানে পা পর্যন্ত চলে যায়, ঢেকে যায়, ভালো লাগে না দেখতে।
ঢেকে যায়।
তো এটা হচ্ছে যারা আমাদের মতো 5 ফিট 2-3 তাদের জন্য ঠিক আছে।
আর হাতাটা হচ্ছে ফ্লপ স্টাইলে, খুবই সুন্দর দেখতে, মৌসুমি হাতাকে যেটাকে বলে।
ওকে, মানে মৌসুমি হাতাকে যেটাকে বলি, এটা সুন্দর অনেক, হোয়াইটের সাথে আপনার ব্লু কম্বিনেশন, গলায় হচ্ছে আবার বাটন করা আছে।
এটার প্রাইস কত জানো ভাইয়া? এটার প্রাইস হচ্ছে 1350।
এটা 1350 টাকা, সাইজ সেম 36 থেকে 46। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু জয়পুরি।
এটা হচ্ছে আমাদের পুজোর মোস্ট মানে বেস্ট সেলিং।
আচ্ছা, অলরেডি এখনই বেস্ট সেলিং এর মধ্যে পড়ে গেছে, তো সময় বেশি দিন নাই, আপনারা নিয়ে নেবেন স্টক শেষ হওয়ার আগে, কারণ একবারে স্টক শেষ হলে আস্তে আস্তে অনেক টাইম লাগে।
এটা নিয়ে নেন, তাড়াতাড়ি নিয়ে নেন। এটা কি পরিমাণ যে পুজোর জন্য হিট হয়েছে আপুরা বললো, যেটা বলার বাহিরে।
মিরর করা আছে, কারণ এমন একটা কালার আপনি পার্টিতেও পরতে পারবেন। দেখুন খুব সুন্দর। কত এটা?
ঠিক আছে, এটাও 1450 টাকা।
1450। ওকে।
দারুণ একটা জিনিস,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু জয়পুরি। দেখুন এটার সাথে আবার ওড়নাও রয়েছে।
অসাধারণ ওড়না আছে ম্যাচিং করে, কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমি খুলে দেখাই, চাইলে আলাদা আলাদা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে একসাথেও নিতে পারবেন, আবার আলাদা আলাদা সেল মানে আপনি পারচেস করতে পারবেন।
অনেকগুলো জামার সাথে কিন্তু মানায় যাবে এই ওড়নাটা। হ্যাঁ,
হ্যাঁ, পেস্ট কালার, কারণ এক কালার এই ওড়নাগুলো থাকলে আমরা অনেক ড্রেসের সাথেই পরতে পারি। আর এত সফট ওড়নাগুলো দেখুন, আপনি হিজাবের সাথে ক্যারি করতে পারবেন, নর্মালিও ফ্যাশনেবল ভাবে পরতে পারবেন যারা হিজাব পরেন না। তো ওড়না কত আলাদা প্রাইস?
ওড়না হচ্ছে 650।
650 টাকা। সম্পূর্ণ এটা কিন্তু আপনার স্কিন প্রিন্ট করা এবং বর্ডারে কিন্তু আবার পাইপিং দেওয়া আছে, 650 টাকা।
কি অবস্থা? এটা হচ্ছে 650 টাকা।
ওকে, আর
ড্রেসটা হচ্ছে 1450 টাকা।
ড্রেসটা হচ্ছে 1450 টাকা।
ড্রেসটা কিন্তু গুজরাটি কাজেই হবে। হ্যাঁ, আমি ধরে দেখাই তাইলে দেখেন কত সুন্দর লাগে, মানে যাবে।
ওকে, এটা জয়পুরি। ওকে, এই যে আপনি যেভাবেই পরেন, এক পাশে দিয়ে হিজাব পরেও যদি পরেন খুব ভালো লাগবে। কত পড়ছে?
আর
1450 আর 650 টাকা।
50, 650।
ওকে, আলাদা নিতে পারবেন, একসাথেও নিতে পারবেন। আচ্ছা, আর বেসিক হোয়াইট কালার আছে, আপনি যদি চান এই হোয়াইটটা নিলে তো সব কিছুর সাথেই চলে যাবে।
এর সাথেও হোয়াইট কালারটা সাথে মানাতে করতে পারবেন।
মানে হোয়াইট স্যালোয়ার ওড়না থাকলে মানে চিন্তা করা লাগবে না।
আর এছাড়া তো হোয়াইট সালোয়ার, আমরা যে সালোয়ারগুলো আছে ওগুলো তো আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব।
ওকে
আর এই মাঝখান দিয়ে ওই ওড়নাটার সাথে এটা দেখিয়ে দিলাম।
ওকে, প্রাইস এটা কত?
এটার প্রাইস হচ্ছে 650।
650।
বিশাল, এটা কিন্তু 100% কটন। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, আর এটার মধ্যে কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করা আছে বুকে। দেখুন খুব সুন্দর করে পুরোটা ভরাট করে এমব্রয়ডারি কাজ আছে, আর মিডলে হচ্ছে জল ছাপ টাইপের একটা প্রিন্ট থাকবে, নিচে হচ্ছে ফ্লাওয়ার থাকবে। ওকে, আর ওনাদের ড্রেসগুলোর সামনে যে কাজ থাকবে পিছনে আপনার সেম ভাবেই কাজ থাকবে।
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আছে। হোয়াইট কালার ওড়না দিয়ে তো সবগুলো জামার সাথে আপনি ম্যাচিং করে পরতে পারবেন।
এটা হোয়াইট সালোয়ার ওনার সাথে খুব ভালো লাগবে।
জি, এটা প্রাইস হচ্ছে 1450।
ওকে, 1450। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা হালকা কালার চাচ্ছেন, যারা হালকা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা আছে। এটা কত প্রাইস পড়বে?
1450।
1450 টাকা। সাইজ কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে
এইটার বিষয়ে তো কিছু বলার নাই আপু, এটা আপনিই বলেন, আবার আপনি বলেন আপু।
খুবই সোভার একটা কালেকশন। এটা হচ্ছে হোয়াইট আর গোল্ডেনের কম্বিনেশনে পুরোটাই হচ্ছে আপনার। এটা কিন্তু চাইলে আপনার একটা পার্টি ড্রেসও হতে পারে, কারণ পার্টিতে অনেকে একটু গোল্ডেন বেসটা পছন্দ করে, তো এটা নিতে পারেন। হোয়াইট সালোয়ার ওড়না বা গোল্ডেন সালোয়ার ওড়না দিয়ে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে। এটা কিন্তু জয়পুরি, হ্যাঁ, কাফতান, গলাটা হচ্ছে কাফতান স্টাইলে আছে। কত পড়বে?
1450। পুরো জামাটা জুড়েই কিন্তু আফসান।
এটা হচ্ছে 1450।
হ্যাঁ।
এটা কিন্তু একটা পার্টি ড্রেস হিসেবে নিতে পারেন আপনি। আচ্ছা, তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলে হচ্ছে ফার্স্ট ফ্লোরেই 16-17 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।